50 দিন সারা বাংলা চষে প্রায় 3000 কিলোমিটার পদযাত্রার পর রবিবার ব্রিগেড ভরালো সিপিএম এর যুব সংগঠন dyfi। dyfi এর অষ্টম ব্রিগেড সমাবেশ নিয়ে প্রত্যাশা চড়ছিল বাম যুব সংগঠনের নেতা কর্মীদের মধ্যে। কৌতূহল ছিল সংবাদ মাধ্যমেরও। রবিবারের ব্রিগেড নিঃসন্দেহে লোকসভা ভোটের আগে বাড়তি অক্সিজেন দেবে সিপিএম সহ বাম গণতান্ত্রিক জোটকে। শনিবার রাত্রি থেকে উত্তরবঙ্গ সহ বিভিন্ন দূরবর্তী জেলা থেকে dyfi নেতা কর্মীর সমর্থকেরা kolkata এবং হাওড়া স্টেশনে এসে জড়ো হতে শুরু করেন। নৌকা করে নদী পেরিয়ে সুদূর সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল থেকেও ব্রিগেডের সমাবেশে যোগ দেন হাজারে হাজারে মানুষ। রাতে তাদের থাকার জন্য কৃষক সভার অফিস, সিটু অফিস, ধর্মতলার ওয়াই চ্যানেলে ব্যবস্থা করেছিলেন উদ্যোক্তারা। রবিবার সকাল 11টা নাগাদ Howrah station, Sealdah station, Park Circus সহ kolkata র 7টি পয়েন্ট থেকে মিছিল বের হয় ব্রিগেডের উদ্দেশ্যে। এদিনের ব্রিগেড সমাবেশে এসেছিলেন আনিস খানের বাবাও। শনিবার রাতের সমাবেশের সাফল্য কামনা করে শুভেচ্ছা জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্য। এদিন সভা শুরুর আগে সাংস্কৃতিক অনুষ্ঠানে গণসঙ্গীত গান শিল্পীরা।
এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন।
গাওয়া হয় কাজী নজরুল ইসলামের কালজয়ী গান কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট গানটিও। বেলা 12:30 নাগাদ সমাবেশ স্থলে পৌঁছন সিপিএম এর প্রাক্তন রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র। তার একটু পরে ব্রিগেডে আসেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, প্রবীণ সিপিআইএম নেতা রবীন দেব সহ আরও অনেকে। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেন, যৌবন ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে, তাই বিগত যৌবনও ব্রিগেডে এসেছে।
যৌবনের ওরা তো ডাক দিয়েছে, যৌবনের ডাকে জনগণের ব্রিগেড। যৌবন ডাক দিয়েছে, তাই বিগত যৌবনের মানুষরাও এসছে।
dyfi এর অষ্টম ব্রিগেড সমাবেশের কথা বলতে গিয়ে স্মৃতি বিধুর হয়ে পড়েন প্রবীণ সিপিআইএম নেতা রবীন দেব।
এই বর্তমান প্রজন্ম যেভাবে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে, 50 দিন হেঁটে তারা এখানে 22 তারিখে যাদবপুর এসে জড়ো হয়েছে। তারপরে কয়েকদিন প্রচারের শীর্ষে আজকে এখানে জমায়েত। 1987 সালের 23শে আগস্ট প্রথম ব্রিগেডে যুবদের সমাবেশ হয়েছিল। এরপরে পরপর 6টা সমাবেশ হয়েছে, এখন এটা অষ্টম সমাবেশ হচ্ছে। লাস্ট 2008-এ জমায়েত হয়েছিল, এর আগে 2007-এর 7ই জানুয়ারি এই ব্রিগেডে সমাবেশ হয়েছিল, যেদিন শঙ্কর সামন্তকে খুন করেছিল। সেই দিন ডিওয়াইএফের রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ হয়েছে। তো 2008-এর আগস্ট মাসে আবাস রায়চৌধুরীর নেতৃত্বে এখানে ব্রিগেড সমাবেশ হয়েছিল। তারপর আজকে 16 বছর পর এখানে ব্রিগেডে যুবদের ডাকে সমাবেশ।
রবিবারের ব্রিগেড নিঃসন্দেহে লোকসভা ভোটের আগে বাড়তি অক্সিজেন যোগাবে সিপিএম সহ বাম গণতান্ত্রিক জোটকে। এখন দেখার এই ব্রিগেড সমাবেশের সাফল্য ভোট বাক্সে কতটা তুলতে পারে সিপিএমকে।
লোকসভায় শূন্য আসন থেকেই তারুণ্যের ব্রিগেডের হাত ধরে ঘুরে দাঁড়াতে পারে কিনা এবারে 2024-এর লোকসভা নির্বাচনে সিপিআইএম, সেদিকেও কিন্তু নজর থাকবে রাজনৈতিক মহলে। ক্যামেরায় রবি দত্তর সঙ্গে চয়ন চক্রবর্তী, ওঙ্কার, অনলি ট্রুথ।